আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন রেসিপি করব, আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে অল্প করে জল দিয়ে আমি একটা পরোটার মতো, বড় মতো পরোটার মতো আমি এখানে ডো তৈরি করে নিলাম। ডোটা রেস্টে দিয়ে আমি এখানে একটা পেঁয়াজ কুচি নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তাতে 1 চামচ বেসন এবং কিছুটা পরিমাণ লবণ দেব, দিয়ে লঙ্কা গুঁড়ো এবং জিরা মরিচ পাউডার দিয়ে দেবো। দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে আমি পরোটাটা বড় করে বেলে নেব। নিয়ে এই জিনিসটা দিয়ে যদি পেঁয়াজ মাখা দিয়ে পরোটা করি তাহলে দেখবেন একটা নতুন স্বাদের এবং নতুন ধরনের রেসিপি আপনারা বাড়িতেও তৈরি হবে এবং টেস্টটাও খুব সুন্দর হবে, অনেকেই পছন্দ করবে এই পরোটাটি। তো আমি একটা বেলনির সাহায্যে এভাবে বেলে নিলাম। নিয়ে অল্প অল্প করে আমি যে পেঁয়াজটা মেখে রেখেছিলাম সেটি দিয়ে হাতের সাহায্যে চারিদিকে পুরো ভর্তি করে দেবো। তো দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে চারিদিকে সেট করে দিয়েছি। দিয়ে এবারে মোড়ানোটা একদম সহজ, আপনারা সহজেই লাচ্চা পরোটা শেপে করে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এভাবে একটার পিঠের উপরে আর একটা পিঠ চাপিয়ে দেবেন, দিয়ে তার উপর থেকে এভাবে চাপিয়ে দিয়ে একটা চাকুর সাহায্যে কেটে নেবেন। চাকুর সাহায্যে কেটে নিলেই অনেকগুলো লেয়ার পড়ে যাবে এবং পরোটাটা খুব সুন্দর হবে। দেখুন, চাকুটা একটু ধারালো নেবেন, নিয়ে এভাবে হাতের সাহায্যে চাপ দিয়ে কেটে নেবেন। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লেয়ার পড়েছে। এবারে এই মোড়ানোটাও খুব সহজ, বাড়িতে যদি লাচ্চা পরোটা তৈরি করতে চান তো এইভাবে করে নিতে পারেন আপনারা এই পেঁয়াজ মাখাটা বাদ দিয়ে। তো দেখুন বন্ধুরা, এইভাবে সেট করে দেবেন, দিয়ে হাত দিয়ে একটু চেপে নেবেন। তো আমি দুটো পরোটাই তৈরি করে নেব। নিয়ে আমি আটা সাহায্যে ভালো করে বেলে নেব। এখানে তেল দিয়ে বেলবেন না, আটা দিয়ে বেলবেন, যেহেতু পেঁয়াজ মাখা দেওয়া আছে, না হলে দেখবেন পরোটাটি বেলা হচ্ছে কিন্তু উঠছে না আর। তা এইভাবে বেলে নেবেন। নিয়ে আমি তাওয়া গরম করতে দিয়েছি, এবারে তাওয়ায় দিয়ে দেবো। দিয়ে অল্প অল্প তেল দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এক পিঠ আমি উল্টে দিয়েছি, এবারে আমি তেল দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, লেয়ারগুলো সম্পূর্ণ বোঝা যাচ্ছে কত সুন্দর লেয়ার হয়েছে। তো এইভাবে আমি পরোটাটি সেঁকে নেব। তো দেখুন, হাতা দিয়ে এইভাবে নাড়তে নাড়তে চারিদিকটা তেল সেট করে দেবো। দিয়ে কত সুন্দর লাল লাল করে হয়ে যাচ্ছে। দেখুন, দুটো পিঠ এভাবে উল্টে পাল্টে সেঁকে নিয়েছি। এবারে আমি পরোটাটি তুলে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে পরোটাটি এবং খাস্তা হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো বাড়িতে হাতে একটু সময় থাকলে আপনারা বসে না থেকে এরকম নিত্য নতুন নাস্তা তৈরি করে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। তো ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য, এবং আগামীকাল আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং অবশ্যই।